বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে সদকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে একশো দশ টাকা, সর্বোচ্চ বাইশশো টাকা। এখন কথা হচ্ছে বাইশশো টাকায় দিতে হবে, তার বেশি দেওয়া যাবে না? হ্যাঁ, দেওয়া যাবে। এখানে একটি কথা হচ্ছে, আমরা শুনি থাকি একশো বা অর্ধশ, এটা অনেক দিন যাবতই চলে আসছে। এখন একশো অর্ধশা এই হিসাবটা তো আপনারা বোঝেন না বা সকলেই বোঝে না। হিসাবটা হচ্ছে একশো, যেমন এই দুই হাত, দুই হাতের যে অঞ্জলি, দুই হাত দ্বারা একশো, যেমন একটা, দুই, তিন, এভাবে চারটা দেওয়ার পর এটাকে আরবিতে বলা হয়, আরবি শব্দটা যেটা, এই শব্দ হচ্ছে, যেমন বাংলাতে বলা হয় এটা অঞ্জলি, অঞ্জলি থেকে এক অঞ্জলি, দুই অঞ্জলি, তিন অঞ্জলি। এটা আমাদের বাঙালি হিসাবে আমাদের হাত ছোট, যারা আরব কান্ট্রিতে আছে তাদের অঞ্জলি বড় বড়, অনেক বড়। যেমন তারা যদি একটা দেয় তাহলে এটা দিয়ে মনে করেন দুই কেজি না হলেও তার কাছাকাছি হয়ে যাবে এক অঞ্জলি দিলে, কিন্তু আমাদেরটা ছোট। তো এভাবে চার অঞ্জলি দেওয়ার পর এক শ হবে, এটা খেজুর হিসাবে। আর যদি আজোয়া খেজুরটা ধরে রাখেন, আজোয়া খেজুর হিসাবে সদকাতুল ফিতর দেন, তাহলে বাংলাদেশে নিম্ন হলে তো এক হাজার টাকা আজোয়া খেজুরের মূল্য। আজোয়া খেজুর যদি এক হাজার টাকা হয় তাহলে আপনি চার কেজি ধরেন, চার কেজির দাম চার হাজার টাকা। আর আরবের যে আজোয়া খেজুর, এমনও খেজুর আরবে আছে যেটা এক কেজির দাম পাঁচশো টাকা, আর বাংলা হিসাবে পনেরো হাজার টাকা আসে। এক কেজির দাম পনেরো হাজার টাকা। তাহলে এক কেজির দাম যদি পনেরো হাজার হয় তাহলে চার কেজির দাম কত আসে? ষাট হাজার টাকা। চার কেজি ষাট হাজার আসে। তাহলে কি একজন ব্যক্তি ষাট হাজার টাকা সদকাতুল ফিতর দিবে? হ্যাঁ দিবে। কে দিবে? যে মনে করেন লন্ডন আমেরিকা যে মার্কেট করে, তার এক এক ছেলের জন্য পাঁচ লক্ষ টাকা বাজেট থাকে ঈদের মার্কেট। তো সে যদি পাঁচ লক্ষ টাকা দেয় তার সন্তানকে ঈদের মার্কেট করে দিতে পারে, সে ব্যক্তি ষাট হাজার টাকা সদকাতুল ফিতর দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর সর্বোচ্চ কম সর্বনিম্ন দিবে কে? যে দিন এনে দিন খায়, হঠাৎ কোনো কারণবশত রমজানের মুহূর্তে তার কাছে আশি বা পঁচাশি পঁচাশি হাজার টাকা তার কাছে হয়েছে, সেই ব্যক্তি একশো দশ টাকা দিয়ে আদায় করবে, তার জন্য আদায় হয়ে যাবে।
এখানে মূল কথা হলো, কোনো ব্যক্তি যদি সে একশো দশ টাকা দেয় আদায় হয়ে যাবে, কিন্তু তার সাধ্য আছে বেশি দেওয়ার, তারপরেও বেশি বেশি দিচ্ছে না, এটা তার জন্য ঠিক না। কারণ এই আপনার সদকাতুল ফিতর দ্বারা, এটাকে হাদিসের ভাষায় বলা হয় তুহমাতুল লিসাইমি মিনাল লাগভি ওয়ার রাফাস। এই সদকাতুল ফিতিরের মাধ্যমে রোজার ভুল ত্রুটিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেয়। তাহলে আপনি যে সদকাতুল ফিতিরটা আদায় করছেন, যে সদকাতুল ফিতিরটা দান করছেন, এই আপনার সদকাতুল ফিতির ফিতির থেকে ধনাঢ্যবান ব্যক্তির সদকাতুল ফিতির থেকে গরিবের একটি রিজিক রয়েছে। এটা গরিবের হক আপনার কাছে, আপনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত রেখেছে তার কাছে পৌঁছানোর জন্য। আপনি যদি ঠিকভাবে না পৌঁছান তাহলে এটা আপনার গুনাহগার হবেন। আর সদকাতুল ফিতরটা কেন দেওয়া হয়? আপনি যেভাবে আপনার সন্তানের জন্য মার্কেট করছেন, ভালো পোশাক কিনে দিচ্ছেন, ভালো খাবার খাওয়াচ্ছেন, ঠিক আপনার সদকাতুল ফিতিরের মাধ্যমে যে টাকা আপনার সদকাতুল ফিতির আসে সেই টাকা দিয়েই যেন একজন গরিব সে ঈদের দিন অন্তত পক্ষে ঈদের দিনটা ভালো করে চলতে পারে। আর আপনি একশো দশ টাকা যদি দেন, একশো দশ টাকা দিয়ে সে তো এক কেজি গরুর গোশত কিনতে পারবে না, এক কেজি গোশত দূরে থাক, বাংলাদেশে এক পা গোশতও সে পাবে না। আপনি তো খাচ্ছেন আপনার সন্তান নিয়ে ভালো বুড়া, ভালো পোশাক পরাচ্ছেন, ভালো খাবার খাচ্ছেন, কোথায় আপনার পাশের ঘরে গরিব? তার দিকে তাকান না তো। আপনার সাধ্য আছে পাঁচশো টাকা দেওয়ার, সাধ্য আছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার, সাধ্য আছে দুই হাজার টাকা দেওয়ার, আপনি একশো দশ টাকা দিয়ে বসে আছেন। এটা বিবেকে থাকা উচিত। তাহলে যে সর্বনিম্ন মানুষ, যে দিন এনে দিন খায়, সে একশো দশ টাকা দিয়ে আদায় করতে পারবে, আদায় হয়ে যাবে। কিন্তু যে ধনাঢ্যবান, যে ধনাঢ্যবান ব্যক্তি সে যেন বেশি করে দেয়, এক হাজার, দুই হাজার, পাঁচশো, আর যদি বেশি দিতে পারে দিবে। একটু আগে বললাম না যে পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা মার্কেট করে থাকে নিজে স্ত্রী সন্তান সন্ততির জন্য সব মিলে, তো এই ব্যক্তি ষাট হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার না, দিতে পারবে, সেগুলোই দিবেন। এখন কথা হচ্ছে সদকাতুল ফিতর কাকে দেব, কিভাবে দিব? এখানে আরেকটি কথা হচ্ছে লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, এমনও ব্যক্তি রয়েছে যারা গরিব, দিন এনে দিন খায়, নিজে চলতে পারে না, সন্তান সন্ততিকে ভালো পোশাক পরাইতে পারে না, তবে লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা জাতির কাছে চাইতে পারে না, লজ্জায়। এমন ব্যক্তি খুঁজে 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 সদকাতুল ফিতর দিবেন। এমনদের মধ্যে এমনও কিছু আলেম রয়েছে, মুত্তাকি রয়েছে, যারা অল্প টাকা বেতন পায়, মুখ খুলে বলতে পারে না তার শান এবং মানের কারণে।
অনেক ব্যক্তি আছে বাংলাদেশে, এরকম লোক খুঁজে খুঁজে সদকাতুল ফিতর আমরা আদায় করবো ইনশাআল্লাহ। এখন কাকে দিব? মা, বাবা, ভাই, বোন, ফুফা, ফুফি, খালা, খালু, মামা, মামি। এখন এদের থেকে বাছাই করে নিতে হবে। কোনো ব্যক্তি তার আসল এবং ফরাকে সদকাতুল ফিতর দিতে পারবে না। যেমন আপনি আপনার বাবাকে, দাদাকে দিতে পারবেন না, মাকে, নানিকে দিতে পারবেন না, আপনার ভাইকে দিতে পারবেন, আপনার বোনকে দিতে পারবেন, আপনার ফুফুকে দিতে পারবেন, আপনি আপনার মামাকে দিতে পারবেন, আপনি আপনার খালাকে দিতে পারবেন সদকাতুল ফিতর, কিন্তু আপনি আপনার সন্তানকে দিতে পারবেন না, তার সন্তানকে দিতে পারবেন না, এবং আপনার বাবাকেও দিতে পারবেন না, আপনার দাদাকে দিতে পারবেন না, সদকাতুল ফিতর দিতে পারবেন না। কিন্তু যাকে দিবেন, বা আপনার ভাইকে দিলেন, ছোট ভাই আসছে, তাকে বললেন ঠিক আছে তোমার ঈদের মার্কেটের জন্য বিশ হাজার টাকা দিলাম ধরো। আবার এই কথা বলে দিয়েন না যে তোমার সদকাতুল ফিতর তোমাকে দিয়ে আদায় করতেছি দাও, এই কথা বললে সে নিবে না। তাকে বলতে হবে তোমার মার্কেটের জন্য দিলাম। একজন গরিব, পাশের ঘরের গরিব, যাও তুমি ঈদের বাজারের জন্য তোমাকে দশ হাজার টাকা দিলাম, এভাবে দিতে হবে। সদকাতুল ফিতর নাম উল্লেখ করে দিবেন না, আপনার সওয়াবও পেয়ে গেলেন, সদকাতুল ফিতর আদায় হয়ে গেল, তার কাজও সেরে গেল। তো আমরা স্মরণ রাখবো, কোনো ব্যক্তির আসল এবং ফরা, অর্থাৎ মা, বাবা, নানা, নানি, মার দিক দিয়ে আসল, বাবার দিক দিয়ে আসল, এবং তার ফরা আল আকরাবু ফাল আকরাব, এই নিকটতম ব্যক্তিদেরকে আমরা সদকা সদকা প্রদান করব এবং আসল ফরাকে দিব না। এছাড়া বাকি সকলকে দিতে পারবেন। তবে সর্বোত্তম হলো আগে নিজের যারা কাছের লোক, আল আকরাবু ফাল আকরাব, যারা একেবারেই কাছের, তাদেরকে দেওয়ার পর যদি আপনার অবশিষ্ট টাকা পয়সা থাকে, আপনার ধন থাকে, তাহলে আপনার দূরবর্তী লোকদেরকে দেন। আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুন, আমিন।